আল্লাহর কাছে বান্দার জন্য নটি অপছন্দনীয় কাজ। নাম্বার 1, গীবত করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের গীবত করো না। তোমাদের মধ্যে কি কেউ তার মৃত্যু ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? সূরা হুজরাত আয়াত নাম্বার 12। নাম্বার 2, মিথ্যা কথা বলা। আল্লাহ তাআলা বলেন, এবং তোমরা মিথ্যা পরিহার করো। সূরা আল হজ আয়াত নাম্বার 30। নাম্বার 3, চগলখড়ি বা পরচর্চা। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, যদি কোনো ফাসিক তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তাহলে তোমরা তা যাচাই করে নাও, এ আশঙ্কায় যে তোমরা অজ্ঞতাবশত কোনো কওমকে আক্রমণ করে বসবে, ফলে তোমরা তোমাদের কৃতকর্মের জন্য লজ্জিত হবে। সূরা হুজরাত আয়াত নাম্বার 6। নাম্বার 3, অন্যর দোষ অন্বেষণ করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা গোপন বিষয় অনুসন্ধান করো না। সূরা হুজরাত আয়াত নাম্বার 12। নাম্বার 5, ঠাট্টা, বিদ্রুপ ও উপহাস করা। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, পুরুষরা যেন অপর পুরুষকে উপহাস না করে, তারা যাদেরকে উপহাস করা হচ্ছে তাদের চেয়ে উত্তম হতে পারে, এবং নারীগণও যে অপর নারীদেরকে উপহাস না করে, তারা যে নারীদেরকে উপহাস করা হচ্ছে তাদের চেয়ে উত্তম হতে পারে। সূরা হুজরাত আয়াত নাম্বার 11। নাম্বার 6, মন্দ নামে কাউকে ডাকা। আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না, ইমানের পর মন্দ নাম কতই না নিকৃষ্ট। সূরা হুজরাত আয়াত নাম্বার 11। নাম্বার 7, সুদ গ্রহণ করা। আল্লাহ তাআলা বলেন, সুদখোর যেন আল্লাহ ও তার রসুলের সাথে যুদ্ধ করার জন্য তৈরি হয়ে যায়। সূরা বাকারা আয়াত নাম্বার 278 এবং 279। নাম্বার 8, ওজনে কম দেওয়া। আল্লাহ তাআলা বলেন, যারা মাপে কম করে তাদের জন্য দুর্ভোগ। যারা লোকের কাছে থেকে যখন মেপে নেয় তখন পূর্ণ মাত্রায় নেয়, এবং যখন লোকেদের মেপে দেয় কিংবা ওজন করে দেয় তখন কম করে দেয়। তারা কি চিন্তা করে না তারা পুনরাবৃত্তিত হবে সেই মহাদিবসে? সূরা মুতাফফিকিন আয়াত নাম্বার 1 থেকে 5। সর্বশেষ অর্থাৎ আল্লাহর কাছে 9 নম্বর অপ্রিয় কাজ, খোঁটা দেওয়া। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করে, ততপর তারা যা ব্যয় করেছে তার পিছনে খোঁটা দেয় না এবং কোনো কষ্টও দেয় না, তাদের জন্য রবের নিকট থেকে প্রতিদান রয়েছে এবং তাদের কোনো ভয় নেই আর তারা চিন্তিত হবে না। সূরা বাকারা আয়াত নম্বর 262।